আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অন্যান্য দিনের মতো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনারা আমাকে অনেক সময় রিকোয়েস্ট করছেন যে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের পরীক্ষার ধরনটা কেমন হয় এবং কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের প্রশ্নপত্র কে প্রণয়ন করে এবং কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের অন্যান্য কী কী পরীক্ষায় প্রশ্ন আসে, এ জাতীয় অনেক প্রশ্ন আপনারা আমাকে করেছেন। আজকে আমি এই ভিডিওতে কম্পিউটার ল্যাব অপারেটর পদের পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে কথা বলবো এবং কি কি পরীক্ষা আসতে পারে এ নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল, আপনারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কম্পিউটার ল্যাব অপারেটর সম্পর্কিত সকল আপডেট আপনারা আমার চ্যানেল থেকেই সর্বপ্রথমে পাবেন। অন্যান্য চ্যানেলে কিন্তু আপনারা একদম অ্যাকচুয়াল তথ্যটা পাবেন না। আমি এটা আপনাদেরকে খুব কনফিডেন্টলি বলছি, অন্যান্য চ্যানেল থেকে আপনি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের বিস্তারিত তথ্য জানবেন না, কারণ আমি নিজে একজন কম্পিউটার ল্যাব অপারেটর হিসেবে আমি কম্পিউটার ল্যাব অপারেটরের ডিটেলস যেরকম বলতে পারবো, সেরকম অন্য কেউ বলতে পারবে না সেরকম। তো চলুন, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল কথায় চলে যাই। কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের পরীক্ষা কারা নেয়? কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের পরীক্ষা নিয়ে থাকে একটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হতে পারে একটা এমপিওভুক্ত স্কুল অথবা এমপিওভুক্ত মাদ্রাসা। দাখিল মাদ্রাসা এবং এমপিওভুক্ত স্কুল যেগুলা দশম শ্রেণী পর্যন্ত পড়ায় মাধ্যমিক স্কুল, সেখানেই এমপিওভুক্ত কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের নিয়োগ হয়ে থাকে। ল্যাব অপারেটর এই পদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়? কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের প্রশ্নপত্র আসলে অতটা কঠিন হয় না, খুব ইজিলি প্রশ্ন আসে। তো কী ধরনের প্রশ্ন আসে আমি একটু আপনাদেরকে ডিটেলস বলি। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে আমি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের সিলেবাসের প্যাটার্ন দিয়ে দিব, অথবা আমি আই বাটনে আমার একটি ভিডিওতে আমি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের সিলেবাস সম্পর্কে বিস্তারিত কথা বলছি, আপনারা সিলেবাসটা একটু দেখে নেবেন। এই সিলেবাসের ভিত্তিতে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের পরীক্ষা হয়ে থাকে। এবং আপনারা এটা জেনে খুশি হবেন যে আমি নিজেই বিভিন্ন প্রশ্ন কালেক্ট করে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের বিভিন্ন প্রশ্ন কালেক্ট করে একটা গুরুত্বপূর্ণ সাজেশন বানিয়েছি এবং এই সাজেশন থেকে আপনি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের সর্বোচ্চ কমন পাবেন। তো আমাকে এখানে অনেকে বলে যে ভাই, যেহেতু স্কুল ভিন্ন, স্কুল এবং মাদ্রাসা ভিন্ন ভিন্ন, তাহলে সেক্ষেত্রে আপনি যে সাজেশনটা বানাচ্ছেন এই সাজেশন থেকে কমন কী আসবে বা কমন পড়ার সম্ভাবনা কতটুকু? তো আমি তাদেরকে বলবো যে আসলে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের আপনারা জানেন সিলেবাস সারা বাংলাদেশে একই, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি কর্তৃক সিলেবাসটা ফিক্সড করা এবং এই সিলেবাস থেকে কিন্তু যে প্রশ্নগুলো করে থাকে এগুলো রিপিট হয়, এগুলো কিন্তু বিভিন্ন স্কুল বা বিভিন্ন মাদ্রাসায় নিয়োগপত্রে এগুলো রিপিট হয়। এবং এই প্রশ্নগুলো করে কারা? এই প্রশ্নগুলো করে নিয়োগ কমিটি বলতে বোঝানো হয়েছে এখানে শিক্ষা অফিসার অথবা ডিসি প্রতিনিধি যারা আসেন পরীক্ষায়, তারাই কিন্তু সরাসরি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের সিলেবাস দেখে তারা পরীক্ষা নিয়ে থাকে। তো আমি আমার সাজেশনে সিলেবাসের উপর ভিত্তি করে আমি অ্যানালাইজ করে যেগুলো প্রশ্ন রিপিট হয় আমি সেগুলোর প্রশ্ন উত্তর আমি এখানে সাজিয়েছি এবং আশা করি আমার এই সাজেশন থেকে আপনি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের সর্বোচ্চ কমনটা আপনি পাবেন। তো যারা কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের পরীক্ষা দিবেন সামনে, তারা আমার সাজেশনটি কালেক্ট করতে পারেন। সাজেশন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং সাজেশনটার মূল্য 200 টাকা। আসলে সাজেশনটার মূল্য ফিক্স করা, এখানে সাজেশনটার মূল্য আমি কমাতে পারছি না, কারণ এখানে আমি সহ আরও অনেকগুলো ভাই খুব কষ্ট করে বিভিন্ন স্কুল থেকে প্রশ্নপত্র কালেক্ট করে তারা এই সাজেশনটা বানিয়েছেন। তো সেই হিসেবে আসলে সাজেশনটার প্রাইস লেস করানোর মতো সেই ক্যাপাসিটি আমার নেই। আপনারা যারা এই সাজেশনটা নেবেন আমাকে অবশ্যই নক দেবেন। তো এখন আমি আসি কম্পিউটার ল্যাব অপারেটর পদের নিয়োগটা কেমন হয়, এটা কি ফেয়ার হয় নাকি ফেয়ার হয় না। আসলে বন্ধুরা, কম্পিউটার ল্যাব অপারেটর এটা যেহেতু একটা স্কুলের বা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির হাতে একটা নিয়োগ, তো সেই হিসেবে এই পদে কোনো কোনো স্কুলে বা কোনো কোনো প্রতিষ্ঠানে খুব মানে ফেয়ারভাবে নিয়োগ হয়, আবার কোনো কোনো প্রতিষ্ঠানে এটা আসলে টাকার বিনিময়ে অর্থের লেনদেনের মাধ্যমে হয়ে থাকে। তো বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখে থাকবেন যে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের জন্য 8 লাখ টাকা, 10 লাখ টাকা বা 12 লক্ষ টাকা ঘুষ দিয়ে তারা জব নিচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কম্পিউটার ল্যাব অপারেটর এই পদে আসার আগে নিজেকে প্রস্তুত করে আসবেন, কারণ মানুষের রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে। তো আপনি আপনার রিজিক নিয়ে আপনি এসছেন, অন্যজনের রিজিক নিয়ে অন্যজন আসছে। টাকা পয়সা ঘুষ লেনদেন না করে আপনি নিজ যোগ্যতায় যদি আসতে চান, তাহলে আপনি যে স্কুলে আবেদন করবেন সেই স্কুলের ব্যাপারে খোঁজখবর নিয়ে আবেদন করবেন যে তারা তাদের ম্যানেজিং কমিটি কেমন বা তাদের আগের নিয়োগ যেগুলো তৃতীয় চতুর্থ শ্রেণী হয়েছে তারা কি টাকা দিয়ে নিয়োগ নিয়েছে নাকি ফ্রিভাবে ফেয়ারভাবে হয়েছে। আপনারা একটু আগের নিয়োগগুলোর সম্বন্ধে আপনারা অ্যানালাইজ করলে একটা আইডিয়া পেয়ে যাবেন। মনে করেন একটা স্কুলে বা একটা মাদ্রাসায় বিভিন্ন সময় তৃতীয় চতুর্থ শ্রেণীর লোক নিয়োগ দেওয়া হয়, তো আপনি একটু খোঁজখবর নিয়ে দেখবেন যে ওই পরীক্ষাগুলো কি তারা ফেয়ারভাবে নিয়েছে নাকি টাকার লেনদেনের মাধ্যমে হয়েছে। তো আপনারা এইটা অ্যানালাইজ করলে আপনারা বুঝবেন যে আপনার নিয়োগ যেটা সামনে হতে যাচ্ছে সেটাও কি টাকা দিয়ে হবে নাকি ফেয়ার হবে। তো ফেয়ার হলে আপনারা মোটামুটি আমার সাজেশনটা পড়লে আপনাদের চাকরি নিশ্চিত ইনশাল্লাহ। আর যদি টাকা পয়সার লেনদেনের মাধ্যমে হয় সেক্ষেত্রে তো আসলে এটা স্বয়ং আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে আপনি যদি পরীক্ষা ভালো দেন তাহলে আপনার চাকরি হবে কি না।
তো বন্ধুরা, আশা করি আপনারা কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের এক্সামের সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তো যদি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের আরও বিস্তারিত তথ্য জানতে হয়, অবশ্যই আমাকে এখানে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টসের আনসার দেওয়ার চেষ্টা করব। আর কম্পিউটার ল্যাব অপারেটর সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল ভিজিট করে সেগুলো দেখতে পারেন। সবাইকে আবার ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এই আশায় ব্যক্ত রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।